কালকে আমি কইলাম যদি আখল সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমার আমার আর ট্রেটটা এখনই দিতে পারলো না আমি এই বিচারের জন্য এই সিটি কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয় আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনার ঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না কিজার জ্বালা হইলে ছয় মাসের মধ্যেই আমারে মাইরা লাউন লাগে আপনার খালকে আমি কইলাম যে যদি আহ সেক্রেটারির বিশারটা এই সময় হইতো তাইলে আমারে মারার থ্রেটটা এখন দিতে পারলো না খানি আর দেখছে অনেকেই যে আরে বাজার সেক্রেটারি মাইডালে সি বিচার হয় না আর প্যারিস্টার মারলে আচ্ছে না হয় দুই এক লাচে লোকেলো একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে তবে আমি কইয়া যাইতেছি এমপিইউসি তো আমি এই বিচারের জন্য এই চার্জশিটি কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয় তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে তাদের ব্যাপারেও আমার বক্তব্য অন্যায়ভাবে যেন কোনো লোকের আসামি করা না হয় তদন্তে যা আসবে এবং সুস্থ তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয় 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 কারণ বিচার বিচার যত দেরি ন্যায় তত বঞ্চিত এটা আমি ওইতে দিতাম না আরেকটা ও আরেকটা হইল এই যে ট্রাক আই এম যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইকা ফুরা একটা রাস্তা আছে তেলিফিরি তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করত তেরো ফিট না কত চোদ্দ ফিট ইটা পুরা বাইপাস ই রোড থেকে স্টেশন গে উঠছে দেওয়ার গাছ দেওর গাছ গিয়ে উঠছে এখন যে জায়গা আছে ইটারে বড় হইলে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো তাহলে বাজারের উপরে প্রেশার অনেক কমে যাবে এখন পৌরসভায় সাইতেসে উড়ু খেরা করতো। ঠিক কত জানেন নি কোন রকম একলা টম টম যাইতো এরার কত হইল যত তাড়াতাড়ি কামটা করিলান যায় আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিইতা আমি পাইছি না উপজেলাত আছে চেম্বার মেম্বারিত আছে চেয়ারম্যানিত আছে পৌরসভার জবাব দিহি আমার জানা নাই কিতা খাম হইতাছে কোনা না হইতাছে আমার জানা নাই আমি বেশি জানতে চেষ্টা করি না মানছে কইব যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার হয় কিন্তু যখন আপনারা বিচারে নিচই তেইলে এখন থেকে আমি আর ছাড়তাম না এখন থেকে আমি আর ছাড়তাম না তবে আরেকটা কথা হইয়া শেষ করে নেব যদি বেক্সের অফিস অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবা আমি টেকা দিয়া কুল পাইতেছি না আপনারা কইবা যেমন হাই মজা করে না তা মাত্র সাড়ে বাসে অ সাড়ে চার প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটবার লেগে কত যে টিউবওয়েল পাইছি সেলাই মেশিন পাইছি আপনারা হিসাব দিয়ে কুলাইতে আসতাম না সঠিক দিলে ই পাঁচ বছরে আমার সোনার গাছ কোনো গরিব লোক থাকতো না যাই আজান ফুরিজি আপনার কাছে অনেক কৃতজ্ঞতা আর যদি মইরা যাই গা আপনার সাক্ষী যাই আমার ফরে আমার ফলে যেন আবারও খারাপ লোকটা যেন নেতা হইতো না পারে এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম যদি মইরা যাই গা আমি জানি না কতদিন বাঁচব মইরা গেলে আমার খারাপ লোক যেন না পারে ক্ষমতায় এটা আমি নিশ্চিত কইরা দিয়া গেলাম আপনার কাছে দিয়া গেলাম আর ওই লোকে আপনার যারা নেতৃবৃন্দ আপনার একটু দাঁড়ান বাচ্চা আমি সব দাঁড়ান মামা আপনিও দাঁড়ান আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি আমি আপনারা সামনে এই চারজন রে আত দৈরে আমরা শপথ করতেছি ধরেন আপনারা একজন একজন হাত ধরেন অসুবিধা নেই ধরেন তুমি হাত ধরেন ধরেন আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন সোনারঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা এদেরকে নিয়ে আমরা সোনার ঘাটটারে বহু দূর নিয়ে যাইবো এটা আমরা শপথ এটা আমার বাবা মার উপরে রাখতে আমাদের শপথ যে সোনার ঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু